আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুস্থ আছেন। আজকে আমরা স্ট্রাকচারাল মেকানিক্স এর ভরকেন্দ্র অধ্যায়ের টাইপ 1 এ এ ধরনের ম্যাথ নিয়েছি, এ ধরনের ম্যাথ সমাধান করব। দেখো এ ধরনের ম্যাথ খুবই সহজ, কিভাবে তোমরা সমাধান করবে দেখো। অর্থাৎ একটা টি বিম দেওয়া আছে, এই বিমটার হচ্ছে ভরকেন্দ্র নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে যখনই আমরা ভরকেন্দ্র নির্ণয় করব তখনই আমাদের একটা রেফারেন্স অক্ষ নিতে হবে। ধরো এখানে এটা হচ্ছে একটা রেফারেন্স অক্ষ OX, ধরো এটা হচ্ছে OX এবং OY, reference অক্ষের সাপেক্ষে আমরা ভরকেন্দ্র নির্ণয় করব। তাহলে দেখো এখান থেকে যদি আমরা ভরকেন্দ্র নির্ণয় করি তাহলে এখান থেকে আমাদের এখানে যেতে হবে, মাঝখানে হচ্ছে এটা, তাই না? তাহলে এই দিকে দেখো এখানে যদি আমরা 30-এর অর্ধেক করি তাহলে কিন্তু আমরা এটা ভরকেন্দ্র যেতে পারবো। এবং কিন্তু ওয়াই বারটা যেতে হলে এখানে দুটা বিম হচ্ছে, এই দুটার মাঝখানে যেতে হবে। তাহলে দেখো এটা নির্ণয় করবো কিভাবে। তাহলে দেখো প্রথমত আমরা এটার আর হচ্ছে এটার ক্ষেত্রফল নির্ণয় করে নেব, কারণ হচ্ছে এক্স বারটা বের করা সহজ হবে, কারণ এক্স বার এখান থেকে ধরো এটার অর্ধেক করলে আমরা এক্স বার পাবো, কিন্তু ওয়াই বার বার করতে হবে। তাও কেননা হচ্ছে আমরা যদি ওয়াই বারের সূত্র বানাই, y bar is equal to a1 into y1 plus a2 into y2 divided a1 plus a2। তাহলে আমাদের দেখো এখান থেকে এ এর ভ্যালুটা লাগবে, a2 এর ভ্যালুটা লাগবে, অর্থাৎ y1 এর ভ্যালুটা লাগবে এবং y2 এর ভ্যালুটা লাগবে। তাহলে এখান থেকে আমরা আগে মান বের করে নেব। তাহলে a1 এর মানটা আমরা বের করি, a1। আচ্ছা ধরো দুইটা সেকশনকে আমরা আলাদা করে নেব। ধরো এটা হচ্ছে 1 নম্বর সেকশন ধরি, এটা আমরা 2 নম্বর সেকশন ধরি। তাহলে 1 নম্বর সেকশনে যখন করব a1টা নির্ণয় করব, তখন দেখো এর হচ্ছে যেটা হচ্ছে প্রস্থ 30 সেন্টিমিটার এবং গভীরতা 10 সেন্টিমিটার। তাহলে এর ক্ষেত্রফল নির্ণয় করব 30 গুণন 10, তাহলে 30 গুণন 10 করলে হবে 300। এখানে দেখো সেন্টিমিটার আছে, তাহলে সেন্টিমিটার স্কোয়ার। এরপর যে দেখো আমরা 2 নম্বর বিমটা আছে, এটার ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে 2 নম্বর সেকশনটার ক্ষেত্রফল হচ্ছে a2 ধরবো আমরা, is equal to এখানে হচ্ছে 30 গুণন 10, তার মানে 300 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে কিন্তু আমরা a1 a2 পেয়ে গেলাম। এরপর যে আমরা y1টা বের করব, y1টা বের করব এবং y2টা বের করব। দেখো ওয়াই ওয়ানটা আমরা এইভাবে পেতে পারি ওয়াই ওয়ান, তার মানে হচ্ছে দেখো ওয়াই ওয়ানটা অর্থাৎ এক্স বার থেকে আমি এই এক নাম্বার সেকশনে কতটুকু গেলে এটার মাঝখানে যেতে পারবো। তাহলে দেখো এখান থেকে যদি আমরা যাই তাহলে এই বিমটা তো যেতেই হবে, পরবর্তীতে এটার মাঝখানে গেলে 10-এর অর্ধেক যেতে হবে। তাহলে আমাদের কি করতে হবে দেখো 30 যোগ এই বিমের অর্ধেক কত, 10 ভাগ 2, 10 ভাগ 2, তার মানে হচ্ছে 5, এখানে হচ্ছে 35 সেন্টিমিটার। এবং যখন ওয়াই টুটা নির্ণয় করবো, দেখো ওয়াই টুটা নির্ণয় করবো, y2 is equal to, অর্থাৎ এই বিমের অর্ধেক যেতে হবে, এখান থেকে এই বিমের অর্ধেক যেতে হবে, তাহলে আমরা ওয়াই টুটা পাবো। দেখো এই বিমের অর্ধেক কত, 30 ভাগ 2, তার মানে হচ্ছে 15 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার। তাহলে আমরা দেখো a1 a2 পেলাম, y1 y2 পেলাম। তাহলে আমরা কিন্তু ওয়াই বারটা নির্ণয় করতে পারি, বা y prime is equal to a1 into y1 plus a2 into y2 divided আমরা দিতে পারি y1 plus y2, তাই না? সরি, এখানে a1 plus a2, a1 plus a2। তাহলে আমরা যদি সূত্র অ্যাপ্লাই করি, দেখো a1 এর মান পেয়েছি আমরা 300 গুণন y1 এর মান পেয়েছি 35 প্লাস a2 এর মান পেয়েছি দেখো আমরা 300 গুণন y2 এর ভ্যালু পেয়েছি আমরা দেখো 15, তাহলে নিচে 300 যোগ 300, তাহলে দেখবা তোমাদের y1 এর মান আসবে হচ্ছে, y বারের মানটা আসবে তোমাদের 25 সেন্টিমিটার, 25 সেন্টিমিটার। তার মানে হচ্ছে দেখো এটা হচ্ছে 30 সেন্টিমিটার, তার মানে 25 সেন্টিমিটার গেলে এখানে আমরা হচ্ছে এই দুটার মাঝখানে যেতে পারবো। এ পর্যায়ে দেখো আমাদের এক্স বারটা নির্ণয় করতে হবে। ভরকেন্দ্র মানে কত, অর্থাৎ এখান থেকে আমি কতটুকু উপরের দিকে যাব এবং এই দিক থেকে আমি কতটুকু এই দিকে আসলে অর্থাৎ এই দুটা সেকশনে ভরকেন্দ্রে পৌঁছে যাব। তাহলে দেখো এক্স বারটা যদি নির্ণয় করি, তাহলে এক্স বার নির্ণয় করলে এই দুটার মাঝখানে, তার মানে এখান থেকে এখানে মাঝখানে, তাহলে শুধু 30 ভাগ 2 করলেই হবে, is equal to 15 centimetre. এই ছিল এই ম্যাথ। একই নিয়মের আরো একটা ম্যাথ দেখো। তো আমরা একই নিয়মে অর্থাৎ টাইপ 1 এর যে নিয়মটা নিয়েছি সেম ধরনের ম্যাথ, শুধু এখানে একটু একটু বাঁকা করে বলা হয়েছে যে 30 সেন্টিমিটার এবং 10 সেন্টিমিটার আকারের ফ্রেঞ্চ, তার মানে হচ্ছে এটাকেও তোমরা বলবো হচ্ছে ফ্রেঞ্চ, এটার নাম হচ্ছে ফ্রেঞ্চ।
এবং এটার নাম হচ্ছে ওয়েব। ওয়েব টি সেকশনে, অর্থাৎ টি সেকশনে ভরকেন্দ্র নির্ণয় করো। তাহলে এই ম্যাথটা আমরা যখন সমাধান করব তাহলে আমাদের দেখো প্রথমত কি কি লাগবে, অর্থাৎ প্রথমত আমরা যদি সূত্র অ্যাপ্লাই করতে চাই তাহলে আমাদের ওয়াই বারটা নির্ণয় করতে হবে এখানে মূলত, কারণ এক্স বার হচ্ছে এখান থেকে অর্ধেক গেলে আমরা এক্স বারটা পাবো, তার মানে এখান থেকে কতটুকু গেলে দুই বিমের মাঝখানে যাব সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা আগে প্রথমত এক নম্বর সেকশনের A1 by করব। তাহলে এক নম্বর সেকশনে A1টা কত হবে দেখো, এক নম্বর সেকশনের এটার ক্ষেত্রফল 30 গুণন 10, তার মানে আসবে হচ্ছে 300 সেন্টিমিটার। তাহলে আমাদের এক নম্বর সেকশনের ক্ষেত্রফল হচ্ছে 300 সেন্টিমিটার স্কোয়ার। এখন দুই নম্বর সেকশনের আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। A2 is equal to, দেখো দুই নম্বর সেকশনের এখানে ব্রেথ দেওয়া আছে 50 গুণন এবং গভীরতা বা হাইট দেওয়া আছে 10 সেন্টিমিটার, তাহলে এখানে হবে 15 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে দেখো আমরা A1 A2 নির্ণয় করলাম। এ পর্যায়ে আমরা দেখো Y1 এবং Y2 নির্ণয় করব। Y1 তার মানে হচ্ছে যে এই যে এক নম্বর সেকশনে মিডলটা কোথায়, এখান থেকে কতটুকু গেলে মিডল পাবো, তাহলে এখানে যদি এতটুকু তো আমাদের যেতেই হবে 50, এবং এর অর্ধেক গেলে যেতে চাইলে তাহলে এই রেফারেন্স অক্ষ থেকে যেতে হবে, তাহলে 50 যোগ 3 ভাগ 2, 50 যোগ 10 ডিভাইডেড 2, তার মানে আমাদের আসবে 55 সেন্টিমিটার। এবং Y2টা আমরা নির্ণয় করে Y2 যখন বের করবো, আচ্ছা দুই নম্বর সেকশনে এখান থেকে রেফারেন্স অক্ষ থেকে কত দিতে হবে, এটা শুধু 50 ডিভাইডেড 2 is equal to 25 centimetre গেলেই কিন্তু আমরা এখানে এটার ভরকেন্দ্রে চলে আসবো। তাহলে আমরা ওয়াই বারটা যদি নির্ণয় করি তাহলে y bar is equal to a1 into y1 plus a2 into y2 divided a1 plus a2। তাহলে দেখো আমরা সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে ম্যাথটা সলিউশন করতে পারবো। a1 এর মান পেয়েছি হচ্ছে 300 গুণন y1 এর মান আমরা পেয়েছি কত 55, 55 প্লাস a2 এর মানটা আমরা কত পেয়েছি 500 ইন্টু y2 এর মানটা আমরা কত পেয়েছি দেখো 25 divided a1 plus a2, a1 এর মান আমরা পাচ্ছি 300 প্লাস 500। তাহলে এই সবগুলো যদি ক্যালকুলেশন করো এখানে y prime বা y বারের মান আসবে তোমাদের হচ্ছে তোমরা একটু ক্যালকুলেটরে হিসাব করে দেখবে 36.25 সেন্টিমিটার, 36.25 সেন্টিমিটার। তার মানে এখান থেকে যদি আমি 36.25 সেন্টিমিটার যাই তাহলে এই দুইটা সেকশনে ভরকেন্দ্রতে পৌঁছাতে পারবো। তাহলে এবং আমাদের তাহলে এই ও ওয়াই বার থেকে কতটুকু গেলে আমরা এই দুটো সেকশনের মাঝখানে যেতে পারবো সেটা নির্ণয় করতে হবে। তার মানে এখানের অর্ধেক যেতে হবে, এই দিক দিয়ে আসবে, বুঝে গেছে? আর এটা ধরো এই দিকে যাবে, এরকম একটা পজিশন এর ভরকেন্দ্র হবে। তাহলে আমাদের এখান থেকে কতটুকু আসতে হবে 30 ভাগ 2, তার মানে x prime is equal to 30 ভাগ 2 is equal to হচ্ছে 15 সেন্টিমিটার। তাহলে আমাদের কিন্তু এরই মধ্য দিয়ে অর্থাৎ টাইপ ওয়ানে আমরা যে ধরনের ম্যাথ ছিল সে ধরনের ম্যাথ সমাধান করার চেষ্টা করেছি। সামনে ভিডিওতে আরো আমরা অন্য ধরনের জটিল জটিল ম্যাথ গুলো নিয়ে সমাধান করার চেষ্টা করব। তোমরা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।